বাংলাদেশ এই ম্যাচ জিততে পারতো। তাসকিন আহমেদ 6 মারলো, কিন্তু স্টাম্পের বেল পড়ে গেল। বাংলাদেশ 10 উইকেটে, উফ, জাস্ট দেখেন স্টাম্পটা ভেঙে গেল, আর এটাই মারলো 6। আর আজকের ম্যাচ এই 6 হলে কত হতো? 55। এইবার কথা হলো যে ম্যাচ বাংলাদেশ হেরে যেত তবুও, কিন্তু তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাসুম আহমেদ, তানজিম সাকিব যে ব্যাটিংটা করলো, তার এক অংশ ব্যাটিং এই শামীম হোসেন পাটোয়ারি, তারপরে নুরুল হাসান সোহান, এরা করেছে। আজকে বাংলাদেশ ম্যাচ হারলো ব্যাটসম্যানদের জন্য না, যেই রকম ব্যাটে বল লাগছে, মুস্তাফিজুর রহমান পর্যন্ত 11-12 রান করছে, বলের থেকে রান বেশি, সেখানে তাহলে বাংলাদেশি ব্যাটসম্যানরা কি করলো? এখানে আমি যদি স্কোর দেখি, সত্যি হতাশা যে শামীম হোসেন পাটোয়ারি, আমি মনে করি এই যে মিস্টার 360 ডিগ্রি যে ভুলভাল নাম দিয়ে রেখেছে শামীম হোসেনকে, বাংলাদেশ ক্রিকেট ফ্যানরাই দিয়েছে, বিপিএলে খুব ভালো খেলে, একে দলে চাই, বাংলাদেশ কোনো ম্যাচ হারবে না। জাকের আলী অনিক কোথায় গেল? শামীম হোসেন থেকে বেটার প্লেয়ার জাকের আলী অনিক আমি মনে করি। আর বাংলাদেশ ক্রিকেট কিচ্ছু বোঝা যায় না। লিটন দাস যখন চোটে পড়লো তখন ক্যাপ্টেন বানানো হলো জাকের আলী অনিককে, সেই অনিক এখন জায়গা পেল না, আশ্চর্যকর বিষয় না? নুরুল হাসান সোহান, ওফ, ডোমেস্টিক ক্রিকেটে সেই ব্যাটসম্যান, খুব ভালো খেলে, কিন্তু জাতীয় দলে তবুও বলা যায় ঠিক আছে, সোহানের একটা দিন খারাপ গেছে। শামীম হোসেন পাটোয়ারি এশিয়া কাপ থেকে শুরু করে কন্টিনিউ খারাপ খেলছে। আজকের বাংলাদেশ কি 166 রান করতে পারতো না? রিশাদ হোসেন আর তানজিম সাকিব বল হাতে রান দিয়েছে, কিন্তু তবুও এই রান চেস করা যেত। বাংলাদেশ 49 অব্দি গেছে। তাসকিন আহমেদ যদি স্টাম্প না ভাঙতো তাহলে কত রান হতো? 55 হতো, আর একটা চার মারলে 60 প্রায় তো হয়ে গিয়েছিল। তো ব্যাটসম্যানদের একটু দায়িত্ব নেওয়া উচিত। এইভাবে বাংলাদেশ ম্যাচ জিততে পারবে না, কারণ এইগুলো ম্যাচ এত কম স্কোর, তারপরে যদি বলাররা ভালো খেলছে, তার মানে কি ব্যাটে বলে কন্ট্যাক্ট হচ্ছে, কিন্তু ব্যাটসম্যানরা পারলো না। আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ চট্টগ্রামে প্রথম টি-20 ম্যাচ হেরে গেল ওয়েস্ট ইন্ডিজের কাছে, যেই ম্যাচটা হারার কথা না। আমি তো খুশি ছিলাম যে 166 টার্গেট ইজিলি বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে করবে, কিন্তু করতে পারলো না। কারণ একটাই, ব্যাটসম্যানরা নিজেদেরকে কী যে ভাবে আর কীভাবে যে শট খেলে, সত্যি আমি অবাক হয়ে যাই। যেখানে তাসকিন আহমেদ বড় বড় ছয় মারছে, সেখানে বাংলাদেশের মেন ব্যাটসম্যানরা কিচ্ছু করতে পারছে না। এটাই হচ্ছে দুঃখজনক, এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। তো আগামী ম্যাচ বাংলাদেশে কামব্যাক করতে হবে। যদি আগামী ম্যাচ বাংলাদেশ হারে তাহলে সিরিজ হারবে। তো এই সিরিজ জিততে হলে আগামী দুটি ম্যাচ পর পর বাংলাদেশকে জিততে হবে। দেখা যাক কী হয়। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বাংলাদেশ ঠিক কী কারণে হারলো? বোলিং আমি বলবো 3 উইকেট গেছে ওয়েস্ট ইন্ডিজের, কিন্তু তবুও বোলিং ভালো হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ 200 রান করলে তখন বলতাম যে বোলিং খারাপ হয়েছে। টি-20 ক্রিকেটে 166 চেস করা উচিত, কিন্তু পারলো না। ভালো থাকবেন।